হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমিও আশা করি ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আমার স্কুলের ভিডিও নিয়ে। এখন আমার স্কুলে যা যা আছে আপনাদেরকে দেখাবো। আর স্কুলে আজকে খেলা হচ্ছে ক্রিকেট টুর্নামেন্ট, এটা আপনাদেরকে এখন দেখাবো। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শক, প্লেয়ার, তারা এখন এখানে ক্রিকেট খেলবে। তারা এখানে ক্রিকেট খেলবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে এটা আমাদের এক ভবন। এখানে এই ছেলেরা, বড় ভাইরা খেলা দেখছে।
পরবর্তী বল নিয়ে পূর্ব প্রান্ত থেকে Ss.SULYMAN
আর এই যে এখানে বক্তব্য দিচ্ছে এই যে আমাদের আরেক বড় ভাই, এই যে আমাদের আরেক ভাই, এই যে তাইশির। তো গাইস দেখতে পাচ্ছেন বোলিং করতেছে, আর এই ভাই ছক্কা মারতে চাইলো কিন্তু মারতে পারলো না। দুঃখের বিষয়, আউট হয়ে গেল।
তোমার অনুভূতি কি? তুমি তো ফার্স্ট ম্যাচ ভালোই বোলিং করছো।
আলহামদুলিল্লাহ ভালো।
তোমারে বলছিলাম তো অ্যাগ্রেশন দেখাইতে, তুমি দেখাইলে না কেন?
ব্যাটসম্যান লাগাইতে পারে না তাই।
তো গাইস আমার ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক এবং ভিডিওটা কেমন হয়েছে ভালো লাগলে কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন। প্লিজ।